এই শফিক, তুই আর আমি যাব নাকি মেয়ে দেখতে? আব্বা যাবে না?
হ্যাঁ আব্বা শুদ্ধ যাবে।
যাবে তো, এখনো গা ধোয়নি যে, এদিকে আবার তিনটি বাজতে চললো।
কি এখনো গা ধোয়নি? দাঁড়াও আমি দেখছি। কি গো আব্বা, গা না ধুয়ে কোনো কাজ করছো যে? যাও তাড়াতাড়ি রেডি হয়ে লাও গা।
আমি আবার কি করতে যাব? মেয়ের ছবি তো তুই সেদিন দেখালি, মেয়ে আমার খুব পছন্দ। যা তুই আর আজিজকেই বিয়ের দিনখান ঠিক করে আয়গা।
তোমার কি হয়েছে বলো তো আব্বা? আজ এক সপ্তাহ ধরে কথা হয়ে আসছে, তুমি মেয়ে দেখতে যাবা, আর এখন তুমি না গেলে হবে নাকি? লাও লাও ওঠো আব্বা, তাড়াতাড়ি গা ধুই লাও গা।
উফ,
তোমার হাতে কি হলো আব্বা?
ও কিছু না, সকালবেলা বাথরুমে যাওয়ার সময় পড়ে গেছুনু তো, তা ডানাটা একটু ব্যথা হইছে। আমার আজ ভালো লাগছে না, তোরাই যা।
ঠিক আছে তাহলে থাক আব্বা, আমিও আর যাব না, তুমি আগে সুস্থ হও তারপরে যাব। আমি ওদেরকে ফোন করে মানা করে দিছি, আর যাওয়া হয়েছে না।
না না থাক, মানা করতে হবে না, তোরা দশ মিনিট বস, আমি রেডি হয়ে আসছি।
রাস্তায় আসতে কি কোনো অসুবিধা হয়নি তো?
না না, কোনো অসুবিধা হয়নি।
ওরে বাবারে, পুড়ে গেল রে, পুড়ে গেল রে, একটু পানি দে রে, পুড়ে গেল রে, পুড়ে গেল রে।
আমি এখন খেলা করবো কিটি, আমার রংগুলো সব নষ্ট করে দিল।
না, আমি যাব না।
এই তুই যা বললি পৃথিবীর সব থেকে ভালো বৌমা হয়ে দেখাবো, আর এখন না গেলে হবে?
আমি জানি নাকি যে ওই লোকটা ওর আব্বা। এখন আমি সব বুঝতে পারছি। ও তিন চার দিন আগেই আমাকে ফোন করে বলল যে তোমার ছবি আব্বাকে দেখেছি, আব্বা তোমাকে খুব পছন্দ হয়েছে, তার লেগেই মনে হয় বাচ্চা আমার দিকে তাকাইছিল।